একটা ট্রেন চলে গেল, তিনি বই পড়ছে। এমন সময় একজন দৌড়ে এসে বলছে, "এই যে দাদা, ও দাদা, ট্রেনটা কি চলে গেল?" ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর বলছে, "ট্রেন? না তো, আমি তো শব্দ পেলাম না। তাহলে কি গেল? মনে হয় না। না গেলই।" বলছে, "কি ব্যাপার, আপনি রেল লাইনের পাশে, যদি ট্রেন যায় আপনি শুনবেন না? ট্রেন তো আর আস্তে আস্তে যায় না, শব্দ কম কম করে না, তাই না? অনেক বিকট, কয়েক মাইল দূর থেকে শোনা যায়। আর আপনার ট্রেনটা গেল আপনার কাছ দিয়ে, গেল কি না গেল না, ওটা আপনি বলতে পারেন না?" বলছে, "দেখো ভাই, অন্য কাউকে জিজ্ঞাসা করো, আমার তালে ছিলাম না, আমি বইয়ের মধ্যে ছিলাম, মানে আমি বই পড়তেছিলাম। তা আমি যখন বই পড়ি না, আশেপাশে কি হয়, কোনো শব্দ আমার কানে ঢুকে না, এই জন্য আমি ভালো করে বলতে পারি না। একজন এসে বলছে, এই যে এই মাত্র ট্রেনটা চলে গেল।" তাহলে মন কি বস্তুটা গো? হ্যাঁ, মনটা দিয়েছে এখানে, কান বন্ধ হয়ে গিয়েছে। কান তো খোলা ছিল, কিন্তু মনটার কারণে কানটা বন্ধ হয়ে গিয়েছে। এটা হলো ইন্দ্রিয়ের স্বভাব। কারণ মনে পরিচালনা করে প্রত্যেকটা ইন্দ্রিয়কে। এই জন্য মন হচ্ছে দ্রুতগামী যান। তাই মনকে নিজের বশে রাখতে হয়, এটা হলো বেগ। তারপরে কি বলছে? ক্রোধ, ক্রোধ, ক্রোধ হবে, ক্রোধ। এবং এই ক্রোধ যদি কারো থাকে, যদি বেড়ে যায়, তাহলে আজকে তোকে মেরেই ফেলবো। কি রে? ও কথা কেমনে বলে গো? মানে ও কথাটা তখনই একজন বলে যখন তার ক্রোধ এসে যায়, তাই না? ক্রোধিত ব্যক্তি যা খুশি তাই করতে পারে। ক্রোধ আমাদের বিপথগামী করে, ক্রোধ সংসারের ক্ষতি করে, মনের ক্ষতি করে, দেহের ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, সারা বিশ্বের ক্ষতি করে, আমাদের সাধন ভজন সমস্ত কিছু ধ্বংস করে দেয় ক্রোধ। ক্রোধ যদি বেড়ে যায়, মানুষের বুদ্ধি লোপ পায়, বুদ্ধি নষ্ট হয়ে যায়, বিবেক বলতে কিচ্ছু থাকে না। তখন মানুষ যা খুশি তাই করিতে পারে। মানুষ একজন আর একজনকে মারে না? কেন মারে? ক্রোধে। ভাই ভাইকে মারছে, ছেলে বাবাকে মেরে ফেলছে, মাকে মেরে ফেলছে, কিসে? ক্রোধে। তাহলে কত বিপদ, হ্যাঁ? ক্রোধ থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়। ক্রোধ আমাদের সর্বনাশ করে। এই জন্য শাস্ত্রে বলছে, তুমি ক্রোধকে দমন করো। হচ্ছে বেগটাকে তুমি টেনে রাখো, লাগাম ধরো, টানো, আয়ত্তে রাখো, বুদ্ধি তুমি কাটাও, চিত্তগুরু জাগ্রত করো। চিত্তগুরু হলো মানুষের বিবেক, বিবেকটাকে জাগ্রত করো, করে ক্রোধটাকে দমন করো। তবে হ্যাঁ, আমার কোনো ক্রোধ থাকবে না, আবার শাস্ত্রে বলছে ক্রোধ থাকবে, তবে সেই ক্রোধ ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। ক্রোধ থাকবে, যদি আমার ভগবানকে কেউ অপমান করে, আমি তার প্রতিবাদ করব না? আমার ক্রোধ আসবে না? আমার গুরুকে যদি কেউ অপমান করে, আমার ভগবানকে যদি কেউ ফেলে দেয়, তাহলে আমার ক্রোধ আসবে না? ক্রোধ তো অবশ্যই আসবে, তবে এই ক্রোধ যেন ভালো কাজে ব্যবহৃত হয়। যেমন হনুমানের খুব ক্রোধ ছিল, হনুমান কিন্তু খুব ক্রোধী ছিলেন, কিন্তু হনুমানের ক্রোধ রামের সেবায় লাগিয়ে দিল, যার জন্য তার ক্রোধে তার সর্বনাশ হয়নি, তার মঙ্গল হয়েছে। তাই আমাদেরও যে ক্রোধ আছে, সেই ক্রোধটা ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। উদর, উদরের বেগ, উদর তো চিনেন, পেট, খাইলে ভরে, না খাইলে সিউ সিউ করে পেট। উদরের বেগ, একটা বেগ আছে, এমন খিদে লেগেছে, এখন যদি তুমি না দেও, আমার মাথাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সব ভাঙ্গা ছিঁড়ে নষ্ট করে দেবে। ক্রোধ কোত্থেকে উঠলো? বলছে উদর থেকে। কারণ কোন কোন ব্যক্তি আছে দেখবেন, যদি খিদে লাগে তার মাথা ঠিক থাকে না, তাড়াতাড়ি দিতে হয়। কি গো মা, তোমরা তো সংসার করছো, এমন স্বামী পাওনি কেউ যে বাইরে দিতে দেরি হলে আর উপায় নেই? হ্যাঁ, মায়েরা বলবে না, কিন্তু এমন তো বাবারা আছে না গো? আবার এমন মাও আছে, শুধু বাবা না, মার মধ্যেও আছে, তাই না? আচ্ছা, সাধুরা কি ক্রোধ পায় না? এই যে এখানে লাগে না, মন চায় না, না পেটে কিছু বলে না যে তুমি দিও না, ওটা বলে? বলে না। উদর, ওটা স্বভাব, খিদে লাগবে, চিউ চিউ করবে, চাইবে।
ওটা বেগ। কিন্তু সাধুরা কি করে? ওই বেগটাকে দমন করে। যখন খুশি তখন চাইলে তোকে আমি দিব না, দেয় না। আমরা খিদে পায় না? পায়। সকালে বাড়িতে বেরোই, রাত্রে যদি 12টাও বাজে, তবু রাস্তায় একটু জলগ্রহণ করতে পারি না। যদি বাড়িতে কিছু নিয়ে আসি, তাহলে একটু নিলাম, যদি না আসলাম, না নিলাম, না, না বলে না। দুপুরে বলে দে, বলি চুপ থাক, নেই, এখন দেওয়া যাবে না। কত সময় চায়, চায়া একাই চুপ। ওটা বুঝেন, চুপ। অনেক খিদে পায়, আপনি দিলেন না, তখন আর মন চায় না, তাই না? তখন আপনারা বলেন কি, আমরা বলি কি, খিদাটা খড়িয়ে গিয়েছে, বলি না? কি বলেন না? খিদা যদি খরে যায়, খিদা খরে গেলে কি আর মন চায় যে একটু খাই? কয় না, আর খাবো না। আগে যে খিদা লাগছিল রে, এই সময় পাই নাই, এখন আর খাবো না, এখন একটু পরে হলেও আর সমস্যা নেই। তাহলে ওই বেগ এইভাবে ধৈর্য ধারণ করে আপনি দমন করুন। যদি দমন করতে না পারেন, তাহলে সাধন ভজনে কোনো কিছুই সম্ভব নয়। তারপরের বেগটা কি বলছে? জিহ্বা, জিহ্বার লালসা, স্বাদ। এটা জিহ্বার স্বভাব। হ্যাঁ, আমরা স্বাদ, স্বাদ কোথায় বসি, কোথায় দিয়ে স্বাদ বুঝি? স্বাদ হয়েছে জিহ্বা, এটা কিছু হলে যা হলো না, দারুণ স্বাদ হয়েছে, বলি না? ওটা ওখানে লাগিয়ে দিলেই বোঝা হয়ে যায়। আমার মহাপ্রভু একদিন কীর্তনের মধ্যে সবাই কাঁদছে, কীর্তনে ভাব হয়েছে, হরিনাম হচ্ছে, শ্রীবাস অঙ্গনে সবাই কাঁদছে। প্রতিদিন আমার মহাপ্রভু কাঁদেন, আজকে আর মহাপ্রভু কাঁদছেন না। আজকে আমার মহাপ্রভু কি করছেন? সবার কাদা দেখছেন। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাদা দেখছে। সবাই কোলাকুলি করছে, গড়াগড়ি করছে, কান্নাকাটি করছে, নয়ন জলে বক্ষ প্লাবিত করছে। আমার মহাপ্রভু দাঁড়িয়ে তামসা দেখছে।
কৃষ্ণ নাম শোনার সঙ্গে সঙ্গে মহাপ্রভু গড়িয়ে পড়ে যায়। আর আজকে আমার মহাপ্রভুর নয়নে জল নেই, কোনো ভাব নেই। হঠাৎ করে উনি কি করলেন? ভক্তদের নয়নের জল আনতে লাগলেন। এইভাবে আনেন, মানে সকল ভক্তের নয়নের জল আমার মহাপ্রভু জিহ্বায় দিতে লাগলেন। এটা কেমন লীলা! প্রত্যেকটা ভক্তের নয়নের জল মহাপ্রভু জিহ্বায় দিলেন, উনি আর কাঁদলেন না। যখন সকলের সম্বরণ হয়েছে, কান্না বন্ধ হয়ে গিয়েছে, কীর্তনটা সমাপন হয়েছে, স্বাভাবিকে ফিরে এসেছে, তখন রায় রামানন্দ জিজ্ঞাসা করল, আচ্ছা প্রভু, আমরা একটা জিনিস আজকে দেখলাম, যেটা কোনোদিন তোমাকে করতে দেখিনি, আজকে প্রথম দেখলাম। সবাই নামের আকর্ষণে কীর্তনে গড়াগড়ি করছে, কান্নাকাটি করছে, কিন্তু প্রভু তুমি কি করে আজকে না কেঁদে রইলে? রইলে তো ভালো কথা, কিন্তু নয়ন থেকে জল নিয়ে তুমি জিহ্বায় দিলে কেন? এই লীলাটা তুমি কেন করলে? কয়, দেখো, কেন করেছি জানো? প্রতিদিন তো আমি কাঁদি, সবাই কাঁদে, আজকে আমি কাঁদা পরীক্ষা করছি। ভগবানের জন্য কে কাঁদে, আমার প্রভুর জন্য কে কাঁদে, ওটা আজকে আমি পরীক্ষা করলাম। পরীক্ষা করে মাত্র আমি দু চার পাঁচজন পেয়েছি। এত এত ভক্তের মধ্যে আর কোনো ভক্ত আমার প্রভুর জন্য কাঁদেনি। আচ্ছা প্রভু, তুমি এটা কি করে বুঝলে? দেখো রামানন্দ, কি করে বুঝেছি জানো? নয়ন জলের স্বাদ ভিন্ন ভিন্ন হয়। তিন প্রকার নয়ন জল আছে, তিন প্রকার স্বাদের হয়, তিনটা ধারায় নয়ন জল বয়। যদি মায়ায় কাঁদেন, নয়ন ধারা এই দিক দিয়ে পড়বে। মায়া, যেমন কেউ যদি মৃত্যুবরণ করে, আমরা কাঁদি, লক্ষ্য করে দেখবেন নয়ন জলটা কোন দিক দিয়ে গড়াচ্ছে। এই দিক দিয়ে পড়তে পড়তে একেবারে, হ্যাঁ, বন্যা হয়ে যায়। ওটা হলো মায়া। পাঞ্চা, পাঞ্চা।
এটা পাইনসা পাইনসা। আর যে নয়ন জল এই দিক দিয়ে গড়াবে, সেই নয়ন জল মিষ্টি মিষ্টি। এই নয়ন জলটা কার হয়? ওটা হয় বেশি আনন্দিত হলে। যদি বেশি আনন্দিত হয়ে যায়, আনন্দের মধ্যে মানুষ কাঁদে না? আনন্দের চোটে কাঁদে, তখন তার নয়ন জল এই দিক দিয়ে পড়তে শুরু করে উল্টা। আর মায়া, এই মায়া, তারপরে আছে স্বভাবজাত, স্বভাবজাত কাদা। মানে একজন কাঁদতেছে, ওরে দেখা দেখা ওরাও কাঁদতেছে। আছে না এরকম কাদা? হয় তুমি কাঁদো কে কবে, এই কাঁদতেছে, আমারও কান্না হয়ে পড়ছে। হ্যাঁ? মানে সবাই কাঁদছে, আমার কান্দা একা এসে পড়ছে। ওটাকে বলে হেত কান্দা। ওটা আমরা ময়মনসিংহের ভাষা, আপনাদের এখানে কি বলে আমি জানি না। হ্যাঁ, দেখা দেখি কাঁদে না, ওটা কয় হেত কান্দা। তো যাই হোক, আর যদি আমার ভগবানের জন্য কেউ কাঁদে, তাহলে তার নয়ন জল মাঝখান দিয়ে গড়ায়। ওই নয়ন জল না নুনটা নুনটা হয়। আজকে আমি এটাই পরীক্ষা করলাম, সত্যিকারের কাদা কে কাঁদে গো? ভগবানের জন্য কজন কাঁদে? কীর্তনে তো সবাই কাঁদে, কিন্তু ভাবের কাদা, ভগবানের জন্য নয়, মায়ার কাদা, অভাবের তাড়নায়, জ্বালা যন্ত্রণায় কেউ সহ্য করতে পারে না। কীর্তনে বসে সে কাঁদে। একদিন এক কীর্তনে এক বৃদ্ধ মা কেঁদে কেঁদে আমাকে জড়িয়ে ধরেছে, ধরে কানে কানে বলছে, কয়, "বাবা, বৃদ্ধকালে ছেলেটারে দেখতে পারলাম না, বিদেশ গেছে, কত বছর হয়েছে, আয় না বাবা, একটু আশীর্বাদ করবে।" আমার যা একটু ভাব ছিল, ওই কথা শুনে ওটাও চলে গেল। আমি বললাম, "মা, তুমি পরে দেখা করো আমার সঙ্গে, হ্যাঁ, পরে কথা বলো।" দেখেছেন তো, শেষ বয়স, শেষ বয়সে তো ভগবানের জন্য কাঁদবে, কিন্তু না, এখনো তার ছেলেকে দেখবে। কত বছর গত হলো দেখছি না। তা আমাদের যদি ভগবানের কাছে এসে, গীতা ভাগবতে এসে, নামযজ্ঞে এসে, ভগবানের কাছে বসে যদি নয়নে জল আমরা এইভাবে মায়িক কাদা কেঁদে ফেলি, মহাপ্রভু বললেন, রায় রামানন্দ, যদি মায়িক জগতের কাদা কেঁদে কেউ নয়নের জলটা ফুরিয়ে ফেলে, সত্যিকারের কাদা যখন ভগবানের জন্য কাঁদতে হবে, তখন তার নয়নে আর জল থাকবে না। কি, যারা অতিরিক্ত কাঁদেন না, দেখবেন তাদের নয়নে পরে জল আসে না। কয়, কাঁদতে কাঁদতে আমার সব শুকাইয়া গেল রে, এখন আর কান্দলে আর জল আয় না। ভগবান বলছে, আসবেই তো না, আমি তোকে নয়নের জল দিয়েছি আমাকে কেনার জন্য, আমাকে পাওয়ার জন্য, আমার জন্য কাঁদার জন্য, অন্যের জন্য নয়। তুই আমাকে না পাওয়ার জন্য, মানে আমার জন্য তুই এক ফোঁটা নয়ন জল দিলি না, আর পরের জন্য কেঁদে কেঁদে তুই নয়নের জলটা শেষ করে দিয়েছিস। তোর কপালে দুর্দশা আছে। এই জন্য কারো জন্য কাঁদতে নেই। যদি কেউ মৃত্যুবরণ করে, যদি তার জন্য কেউ কাঁদেন, তাহলে যিনি মৃত্যুবরণ করেছে সেই ব্যক্তি উদ্ধার হতে পারে না, মৃত্যুপথে বাধা হয়, উদ্ধার হতে পারে না। এই জগতে টানে, পৃথিবীতে ফিরে আসতে হয়। এই জন্য যিনি মৃত্যুবরণ করেন, তার জন্য শুধু মঙ্গল কামনা করতে হয়, নয়নের জল না। এই জন্য দেখুন, নয়নের জলের দাম কত। আমার মহাপ্রভু সেই জলটাই শিক্ষা দিয়েছিলেন জিহ্বায় দিয়ে। তাহলে জিহ্বাটা দেখেছেন আমাদের কত পরীক্ষা করে, খাবার স্বাদ করে, আবার ভক্তি তত্ত্ব পরীক্ষার জন্য মহাপ্রভু জিহ্বা ব্যবহার করেছে। আবার হরিনাম করার জন্য এই জিহ্বা ব্যবহার করা হয়। এই জিহ্বাটার সাহায্যে কিন্তু হরিনাম করা হয়। জিহ্বা যদি না থাকে, তাহলে হরিনাম কি আসবে? আমরা করতে পারবো? কথা বলতে পারবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কথাটুকু আমি কার জোরে বললাম? জিহ্বা। দেখুন, এই জিহ্বার যে লালসাটা, একটা বেগ আছে। দেখবেন কোনো ব্যক্তি যদি জিহ্বায় ভালো লাগে না, স্বাদটা বেশি হয়, তাহলে একতলা, দুই তলা, তিন তলা, চার তলা, পাঁচ তলায় উঠে। মানে খাইতে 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 একেবারে ও স্বাদ, আজকের রান্না যে স্বাদ, খাইতে খাইতে না আমি বেশি খাইতে পারছি, হ্যাঁ, লড়তে পারি না। কি হয় না গো? কার জোরে খাইলেন? এই জিহ্বার জোরে খাইলেন, স্বাদ লাগলো আর গিললেন, স্বাদ লাগে আর গিলে। তাই বলছে, তুমি এত খেও না। হে জিহ্বা, জিহ্বা তুমি থামো, তুমি আর নিও না। এই যে জিহ্বার বেগ আপনাকে বিপদে ফেলে দিবে। কেউ বেশি খাবেন, তাড়াতাড়ি মরবেন। বেশি খাবেন, অসুস্থ হবে। বেশি খাবেন, গ্যাস হবে। বেশি খাবেন, প্রেশার বেড়ে যাবে। বেশি খাবেন, শরীরে ওজন বেড়ে যাবে। দেখেছেন? হ্যাঁ, কত কিছু হবে। খাইতে খাইতে বেশি খান। ভগবান কয়, রাখ, তোকে আমি বললাম, তুই জিহ্বার বেগটা দমন কর, উদরের বেগ দমন কর, বেশি খাইস না, কমায়া কমায়া হিসাব করে খা। তুই আমার কথা মানলি না, এখন আমি